আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাব পরিবার নিয়ে ঘুরতে যাওয়ার মতো খুব সুন্দর একটা জায়গায়, ঢাকার খুব কাছেই একটা রিসোর্টে। আর রিসোর্টটা বাজেট ফ্রেন্ডলি হওয়ার কারণে পরিবার নিয়ে ঘুরতে যাওয়ার জন্য বেস্ট একটা প্লেস। আমরা যেহেতু ডে লং প্যাকেজে গিয়েছি, আর ডে লং প্যাকেজে কী কী অ্যাক্টিভিটিস থাকবে, খাওয়া দাওয়া থেকে শুরু করে ঘোরাফেরা, ছবি তোলা সব কিছুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো এই ভিডিওতে। আশা করি যদি পুরো ভিডিওটা দেখেন আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো চলুন আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। শুভ সকাল। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল আটটা বেজে তিরিশ মিনিট, আর আমাদের রিসোর্টের চেক ইন টাইম হচ্ছে সকাল দশটায়। এর মধ্যে আমাদের রিসোর্টে যাওয়ার জন্য গাড়ি চলে এসেছে। আর আমাদের গন্তব্য হচ্ছে শীতলক্ষ্যা ওয়েভফ্রন্ট রিসোর্টে। আর এটা হচ্ছে রূপগঞ্জে অবস্থিত, রূপগঞ্জ কাঞ্চন ব্রিজের কাছেই অবস্থিত। তো আমরা অলরেডি এলিভেটেড এক্সপ্রেসওয়েতে চলে এসেছি। আর এইদিকে এলিভেটেড এক্সপ্রেসওয়ের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা খুব দ্রুত চলে আসলাম কাঞ্চন ব্রিজ সংলগ্ন তিনকোনা রেস্তোরাঁতে। রিসোর্টে চেক ইন হওয়ার আগে আমরা হচ্ছে এই হোটেলটাতে সকালের নাস্তাটা সেরে নিব সবাই। আর সকালের নাস্তায় থাকছে পরোটা, ডাল ভাজি এবং ডিম ভাজা। এখন আমরা যে রাস্তাটায় আছি এটা হচ্ছে কাঞ্চন ব্রিজের যে টোল প্লাজাটা আছে, টোলের পার হওয়ার পরে আপনার হাতের বামে একটা রাস্তা চলে গিয়েছে। এই রাস্তাটা সোজা শীতলক্ষ্যা ওয়েভফ্রন্ট রিসোর্ট পর্যন্ত নিয়ে যাবে। আর এই রাস্তাটার দূরত্ব প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট সময় লেগেছে আমাদের গাড়িতে করে যেতে। তো চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত ডেস্টিনেশন শীতলক্ষ্যা ওয়েভফ্রন্ট রিসোর্টের ভিতরে। ভিতরের পরিবেশটা অনেক সাজানো গোছানো, চারপাশে খোলামেলা আর হচ্ছে সবুজ চারপাশে আছে, ছোট একটা সুইমিং পুল, পাশে একটা ছোট খেলার মাঠ, সব মিলে জায়গাটা অসাম। আর পরিবার নিয়ে সময় কাটানোর জন্য জায়গাটা এক কথায় পারফেক্ট। তো পুরো রিসোর্টটা ঘোরাঘুরির পর আমরা চলে আসলাম সরাসরি সুইমিং পুলে। এখানে যেহেতু একটা সুইমিং পুল আছে, আর এই সুইমিং পুলটা সম্পূর্ণ ফ্রি ডে লং রিসোর্টের জন্য। তো আমরা হচ্ছে সুইমিং পুলের অ্যাক্সেস যেহেতু আছে, সবাই একসাথে নেমে গেলাম সুইমিং করতে। আর পাশে যে সবুজ মাঠটা আছে, এখানে চাইলে আপনারা খেলাধুলা করতে পারেন। আমরা যদিও ফুটবল নিয়ে আসছিলাম, বাট যে গরম ছিল, গরমের কারণে হচ্ছে আমরা ফুটবলটা নিয়ে ওখানে ফুটবল খেলতে পারিনি। বাট আপনারা চাইলে এসে ফুটবল খেলতে পারেন এখানে।
তো প্রায় দুই আড়াই ঘন্টা সুইমিং পুলে সাঁতার কাটার পরে আমাদের প্রচণ্ড ক্ষুধা লেগেছে, আর আমরা এই জন্য চলে আসলাম রিসোর্টের রেস্টুরেন্ট সেকশনে। আর যেহেতু আমাদের ডেলং প্যাকেজের মধ্যে দুপুরের লাঞ্চটা ইনক্লুডেড ছিল, তো আমাদের লাঞ্চ আইটেম ছিল সাদা ভাত, মুরগির মাংস আর একটা সবজি প্লাস ডাল। যদি আপনারা চান চাইলে মোরগ পোলাওর অপশনও ছিল, আপনারা চাইলে মোরগ পোলাও নিতে পারেন। আর এই হচ্ছে তাদের রেস্টুরেন্ট স্পেস, এখানে মোটামুটি চল্লিশ জনের মতো একসাথে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। আর খাবারের টেস্ট মোটামুটি ভালো ছিল, যদিও সব খাবারই একটু ঝাল ছিল, বাট যখন যেহেতু আমরা ক্ষুধার্ত ছিলাম সবগুলো খাবারই মোটামুটি আমাদের কাছে ভালো লেগেছে। বিশেষ করে ভর্তা আর হচ্ছে সবজিটা বেশি ভালো লেগেছে। আর খাবারের শেষ হওয়ার পরে তারা ডেজার্ট হিসাবে আমাদেরকে একটা ফিরনি সার্ভ করে। ফিরনির টেস্টটা একেবারে পারফেক্ট ছিল, দশে দশ বলা যায়। আমাদের কাছে খুবই ভালো লেগেছে ফিরনির টেস্টটা।
বাই the way, আপনাদেরকে আমাদের রিসোর্টের যে রুমটা বুকিং দিয়েছিলাম ওইটা দেখানো হয়নি। রুমটা একটু অগোছালো আছে, যেহেতু আমরা বের হয়ে যাওয়ার সময় ভিডিওটা করেছিলাম। আর এই রুমটা হচ্ছে আমাদের থেকে ভাড়া নিয়েছিল হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
আর আপনারা আসলে অবশ্যই একটা রুম বুকিং দিয়ে আসার চেষ্টা করবেন। আর এটা হচ্ছে রিসোর্টটার রাতের ভিউ। মোটামুটি রাতে যখন সবগুলো লাইট জ্বালিয়ে দেওয়া হয় তখন রিসোর্টটা কিন্তু অনেক সুন্দর লাগে। আর যেহেতু পুরোটা রিসোর্টই হচ্ছে হোয়াইট কালার স্ট্রাকচারে করা, যার কারণে হচ্ছে একটা ফরেন ফরেন ভাইবও দেয় এই রিসোর্টটাতে। তো বিদায় নেওয়ার সময় হয়ে গিয়েছে। পরিবার নিয়ে সময়টা আজকে খুব ভালো কাটলো। আমাদের ফ্যামিলি ডে লং ট্যুরটা ছিল অসাধারণ। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।